আমাদের শহরটিকে ঘুরাই দেখাবো, আপনারা খুব আনন্দ পাবেন। ওই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। ওকে, শুরু করা যাক। এটি হচ্ছে আমার বাড়ি, আর এটি হচ্ছে আমার গাড়ি, আর এটি হচ্ছে আমার একটি মোটর সাইকেল। এখন আমি আপনাদেরকে আমার মোটর সাইকেলে করে সারা শহরটি আপনাদেরকে দেখাবো। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ও আনন্দও পাবেন। আগে আমরা শুরু করবো আমাদের পুলিশ স্টেশন থেকে। থামেন, আমি একটু ভুল চালাইছিলাম। দেখেন, এটি হচ্ছে আমাদের পুলিশ স্টেশন, আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে আমাদের পুলিশ, যার নাম হচ্ছে আলী আব্দুল, যার নাম হচ্ছে আলী আব্দুল। কি মজাদার নাম। দেখেন, এটি হচ্ছে পুলিশ স্টেশন, আর এটি হচ্ছে জেল, আর এটি হচ্ছে ক্যামেরা। এখানে ক্যামেরা লাগানো রয়েছে, যদি কেউ চুরি করতে আসে তার জন্য ক্যামেরাটি লাগানো হয়েছে। ওকে, এবার আমি আপনাদেরকে আমাদের এয়ারপোর্টটা দেখাবো। তার জন্য আমরা তাড়াতাড়ি চলে যাব এখন আমাদের এয়ারপোর্টে। ওকে, থামেন থামেন দর্শকরা, দেখতে পাচ্ছেন আমাকে কি সুন্দর লাগছে? যদি সুন্দর লাগে তাহলে কমেন্টে বলে যাবেন। দেখেন আমাদের শহর, এটি হচ্ছে এয়ারপোর্ট, আর এটি হচ্ছে আমাদের উড়োজাহাজ। এখানে করে মানুষ আমাদের দেশ বাংলাদেশ থেকে অন্য দেশে যায়। আর এটি হচ্ছে আমাদের এয়ারপোর্ট। দেখতে পাচ্ছেন এয়ারপোর্টটা কত বেশি সুন্দর। আমাদের আগে এখানে আরেকটি এয়ারপোর্ট ছিল, এটি এখন উঠাই নেওয়া হয়েছে আর একটি নতুন এয়ারপোর্ট লাগানো হয়েছে। এটি হচ্ছে আমাদের প্লেন। আর আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ছোট প্লেনটা, এটি হচ্ছে একটি ছোট প্লেন। ওকে, এবার আমি আপনাদের দেখাবো অন্যগুলো। তার জন্য আমরা চলে যাবো এখন আমাদের বাড়িতে, মানে আমার পুরনো বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আমি একটু কষ খাই গিয়েছিলাম। দেখেন, এটি হচ্ছে আমাদের শহর, যার নাম GTA 5 শহর। আমি এখন আমার পুরনো বাড়িটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে আমার বিছনা, এখানে আমি আরাম করে ঘুমাই। আর এটি হচ্ছে টিভি, এখানে আমি খবর শুনি। আর এটি হচ্ছে আমার আলমারি, এখানে আমি কাপড় চোপড় সই। আর এটি হচ্ছে শোকেস, এখানে আমি আমার দরকারি কাগজপত্র সই। কিন্তু এখানে এখন আমি বেশি কিছু শুই না। এটি হচ্ছে একটি রুম আমার। আমি রুমে গেমিং চ্যানেল খুলি, মানে এখানে আমি কাজ করি আমার ইউটিউবের জন্য। এটি হচ্ছে আমাদের রান্নাঘর, আর এটি হচ্ছে আমাদের ছাদ। দেখতে পাচ্ছেন ছাদটি কত সুন্দর। এই বাড়িটা তৈরি করতে পায় আমার 100 কোটি টাকা খরচ হয়েছে। এখন আমরা যাব আমাদের এখানে। এটি হচ্ছে আমাদের গোসলখানায়, এখানে আমরা গোসল করি। ওকে, এবার আপনাদেরকে আমি দেখাবো এই ঘরটি। এই ঘরটা আমাদের ইন্ডিয়া অবস্থিত, কিন্তু এখানে কিছু নেই। এটা একটি ছাদের মতো। হ্যাঁ গাইস, অবশেষে আমাদের ঘরটি আমাদেরকে দেখা হলো। এখন আমি আপনাদেরকে পুরো শহরটিকে ঘুরে দেখাবো। ওকে, তাহলে চলেন। এটি হচ্ছে একটি অফিসের মতো, মানে এটি একটি কারখানা। এখানে একটি জুতা টুটা কাপড় অনেক কিছু এই কারখানায় তৈরি হয়। আর এগুলো হচ্ছে দেখেন, থামেন আমি আগে গাড়ি থেকে নামি। ও বা, আমি তো পড়ে গেলাম, কারণ আপনারা আমাকে সাবস্ক্রাইব করে নিন, তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এগুলো হচ্ছে বিল্ডিং, এখানে আমাদের বড় মানুষগুলো থাকে। ওকে, তাহলে এবার যাই অন্যখানে। এবার আমরা যাচ্ছি আমার গ্রামে, মানে আমার গ্রামের বাড়িতে। এটি হচ্ছে, থামেন, এটি হচ্ছে একটি রেলওয়ে স্টেশন। এখানে মানুষ অন্য বিভাগ থেকে ঢাকা বিভাগে যায় বা অন্য দেশে যায়, ট্রেনে চলে। এখনো ট্রেন আসেনি, কিন্তু চলে আসবে।
আর এটি হচ্ছে রেল লাইনগুলো। আর এটি হচ্ছে একটি সমুদ্র, মানে এটি হচ্ছে একটি গোসলের জায়গা। ওকে, আমি তো আমার মোটর সাইকেলটি ওখানে দিয়ে দিলাম। এখন দেখাবো আমার গ্রামটি। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি আমাদের গ্রাম। এই গ্রামে আমি জন্ম হয়েছি। জানেন আমি কোন বাড়িতে জন্ম হয়েছি? আমি এই বাড়িটাতে জন্ম হয়েছি। ওকে, আমাদের গ্রামও দেখা হলো। এখন আমরা যাব ওখানে। লাল কিন্তু রে বাবা, দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি ট্রেনটি চলে এসেছে। এটি কোনো যাত্রা বাহ ট্রেন না, এখানে কোনো মানুষ যাবে না। মানে এখানে যদি কোনো মাল টাল লাগায় মানুষ, তাহলে এগুলো মাল টালগুলো দিয়ে দিবে আর ঢাকা ট্রেনটি পৌঁছে যাবে ও মাল টালগুলো দিয়ে দিবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যেখানে আমি আমার গাড়ির তেল নিই, মানে গাড়ির তেল দিয়ে শর্ট হয়ে যায়, এখানে আমি গাড়ির তেল নিই। এটি হচ্ছে গাড়ির তেল নেওয়া। ওকে, হ্যাঁ, এখন যাবো আমরা অন্যখানে। ওকে, আমরা চলে যাচ্ছি। ও বা, আমি তো ধাক্কা খেয়ে গেলাম। কারণ বন্ধুরা, আমি একদিন এ রাস্তা দিয়ে গিয়েছিলাম, কিন্তু মানুষ আমাকে ধাক্কা দিয়ে দিল। কোনো ব্যাপার না, আমি পুলিশকে কল করে দিয়েছি। এখন এই পুলিশ এই মানুষ ও গাড়িটাকে ধরে নিয়ে যাবে। এটি হচ্ছে একটি কারখানা, এখানে অনেক কিছু তৈরি হয়। দেখেন, থামেন, আমি আপনাদের আলো দেখাচ্ছি। দেখেন, এখানে বিল্ডিং গুলো তৈরি হচ্ছে, মানে এগুলো প্রায় 5-6 মাসের ভিতরে বিল্ডিং গুলো তৈরি হয়ে যাবে। আর এটি হচ্ছে একটি গাড়ির ফ্যাক্টরি, মানে এখানে গাড়িগুলো বেচা কেনা হয়।
ওকে, এখন আমরা যাব আপনাদেরকে আবার আমার গ্রামে, কারণ আমি আমাদের গ্রামে আপনাদেরকে একটি জিনিস দেখাইনি। ওকে, আমি দুটো গাড়ি চালাচ্ছি আপনাদের জিনিসটি দেখার জন্য, আর তার সুযোগে আপনারা আমার চ্যানেলটিকে ফটাফট লাইক ও সাবস্ক্রাইব করে দেন। আমরা চলে যাচ্ছি ওখানে, আর মাত্র একটু, তারপরে আমরা চলে আসব। ও মা, আমি আবার খেলাম ধাক্কা। বন্ধুরা, আমি খালি বারবার ধাক্কা খাচ্ছি আপনাদের কারণে। ওকে, আমি তাও আপনাদেরকে আমাদের জুরাসিক পার্কটা দেখাবো। যা कुछ भी हो जाए मैं आपको मेरा जुरासिक पार्क दिखाऊंगा ही दिखाऊंगा। আমি এটি হিন্দিতে বললাম। এখনো ট্রেনটি আছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি জুরাসিক পার্ক। এখানে বছরে 1000 মানুষ ঘুরতে আসে। এখানে অনেক প্রাণী বা পশু পাখি রয়েছে। বন্ধুরা, যদি আপনাদেরকে আমার এই ভিডিওটি ভালো লাগে, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে ফটাফট লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে ফেলুন। ও যদি এই ভিডিওতে 10টা লাইক কমপ্লিট হয়, তাহলে আমি আপনাদেরকে পরের ভিডিওতে এই GTA 5-কে আমি সাজাই দিব GTA V। ওকে, তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। তাহলে আমি 10টি লাইক কমপ্লিট হলে আমি নিয়ে আসবো GTA V। ওকে, তাহলে এ পর্যন্ত আজকে বিদায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.